Thank you ভাই। জি ভাইয়া thank you, আসি। মনে হয় যেন এতক্ষণ পর একটু মানে শ্বাস নিতে পারলাম, দম নিতে পারলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখানে আমরা হচ্ছে আজকে যেটা প্ল্যান করছি, আমরা হচ্ছে কাপ্তাইয়ের দিকে যাচ্ছি। যেতে যেতে যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করব অ্যান্ড সবাই দোয়া করবেন। যতক্ষণে ভিডিওটা দেখতেছেন আমরা হয়তোবা কাপ্তাই থেকে ব্যাক করে ফেলছি, তারপরও দোয়া রাখবেন যেন সবসময় ভালোভাবে যেখানেই যাই, ভ্রমণে যাই, যেতে পারি, আসতে পারি, দোয়া রাখবেন। আগাও আগাও। সো আমরা হচ্ছে হানিফ ফ্লাইওভার টোলটা দিলাম, কিছুক্ষণ পরে আমরা চিটাগাং রোডে উঠবো। দেন হচ্ছে আমরা একটা ছোট ব্রেক দিব, চা ব্রেক, কারণ আমরা কেউ এখন পর্যন্ত চা খেতে পাইনি। আসলে এমন একটা জায়গায় থামছি ওইখানে চা বলতে কিছুই ছিল না। তো আমরা সামনে একটা টি ব্রেক দিব, দেন হচ্ছে আমরা কন্টিনিউয়াসলি রাইড করব। ইচ্ছা আছে একবারে ফেনী পার হয়ে কোথাও আবার একটা ব্রেক দিব। এখান থেকে হচ্ছে চিটাগাং 239 kilo.
A few moments later.
হ্যাঁ ভাইয়া, আমরা কাপ্তাই যাচ্ছি, Kaptai, Kaptai morning sun, morning sun. তো আমরা হচ্ছে মর্নিং সানে একটা ছোটোখাটো ব্রেক দিলাম, টি ব্রেক। আচ্ছা, সবার সাথে একটা ছোট্ট পরিচয়। হ্যাঁ, উৎস তানভীর, তারপরে হচ্ছে অভি, এটা হাই দাও, কিছু একটা দাও, এমন চাইতে আছে, আঙ্গুল বেড়ে গেছে গ্লাভসের। আর হচ্ছে আবিদ, আর লাইক কমেন্ট শেয়ার, আর শান্ত
Bye, new member.
New member. এই আশরাফ ভাই রেডি হয়েছেন কি? আবার ডিসকাউন্ট হয়ে গেছে? আচ্ছা ওঠেন। যে গরম লাগতেছে তাড়াতাড়ি বাইরো। এই শান্তি অনেক জ্বালাইছে, যাক শান্তি থামছে, আমরা ভাগি।
2,000 years later.
তো এখানে হচ্ছে এই যে আমাদের বাইকগুলা, আর আমরা থামছি হচ্ছে প্রিন্স হোটেলে। এটা হচ্ছে বাগাইহাটে একটু সামনে, ফেনীতেই পড়ছে আসলে। ভোর 4টা বাজে, মানে পুরোপুরি ভোর হয় নাই, চাঁদ দেখা যাইতেছে। তো আমরা এখানে হচ্ছে নাস্তা করব, মামা হচ্ছে আমাদের জন্য রুটি মেক করতেছে। তো সবাই হচ্ছে খাইতে বসে পড়ছে, সবার অনেক ক্ষুধা লাগছে। আসলে আমার বেশি ক্ষুধা লাগছে, যার কারণে সবাই থামাইছি। কি অবস্থা তানভীর? আরেকজন তো মাইরা দিছে, মানে ক্ষুধা লাগছে আমার মিয়া, খাইতেছেন আপনারা, আর এই ভাই নাকি 3 দিন ধরে খায় না। কি অবস্থা ভাই? হ্যাঁ, আপনারা একটু আগে খাওয়া দাওয়া করলেন, একটু আগে না খাওয়া দাওয়া করলেন। এই যে রনি ভাই, এই আবেদ একলা একলা খাইতেছো, ক্ষুধা লাগছে আমার।
খাও, তাও তো খাইতেছো। আর এই যে আমাদের জনপ্রিয় ব্লগার, ঠিক আছে সবাই খাওয়া দাওয়া করো।
2,000 years later.
তো একটু আলো হইছে, ভোরের আলো হইছে, ভোর হইছে। আমরা হচ্ছে এখন আবার কাপ্তাইয়ের উদ্দেশ্যে রওনা করছি। তো এতক্ষণ হচ্ছে মোটো ব্লগটা কন্টিনিউ করি নাই, because অন্ধকার অ্যান্ড আপনাদের সাথে কথা বলবো বা কি দেখাবো আসলে এই কারণে। যাই হোক, এখন হচ্ছে একটু আলো হইছে, আশা করি আপনারা একটু ভিউগুলো দেখতে পারবেন। তো যাই, আমরা হচ্ছে প্ল্যান হচ্ছে এখন বায়েজিদ লিঙ্ক রোড হয়ে দেন হচ্ছে আমরা কাপ্তাই ঢুকবো। অ্যান্ড আসার সময় প্ল্যান আছে হচ্ছে সিন্দুকছড়ি হয়ে ঢাকা ব্যাক করবো। সো সাথেই থাকেন অ্যান্ড এনজয় the video. সামনে আপনাদের জন্য কিছু ভিউ আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব, যদিও আমার ড্রোন নাই, তো এই অ্যাঙ্গেলে আপনাদেরকে কিছু ভিউ দেওয়ার চেষ্টা করব। সো চলেন যাওয়া যাক। পাহাড় পাহাড়,
I don't want just a one night. I need more than a good life. If you want my love, if you want my love, I don't want just a one night. I need more than a good life. If you want my love, if you want my love.
মানে ওয়েদারের এত চেঞ্জ, ঠিক আছে। আমরা যখন কুমিল্লা এবং ফেনী পার করি, গুড়ি গুড়ি মানে দুই এক ফোঁটা বৃষ্টি পড়ছে, আর এখন হচ্ছে মনে হইতেছে সামনে তুমুল বৃষ্টি হইতেছে, রাস্তা পুরা ভিজা, ওয়েদারটা পুরাই চেঞ্জ। সারা রাত গরমে মানে অবস্থা খুব খারাপ ছিল, এখন হচ্ছে ঠান্ডা লাগতেছে, চারদিকে সবুজটা মনে হয় যেন আরো ফুইটা উঠছে এই বৃষ্টির কারণে। তো আশা করি কাপ্তাই গিয়ে বৃষ্টি পাবো। এখন রাইড করতেছি, এখন যদি বৃষ্টি না হয় ভালো হবে, বাট ওইখানে যে বৃষ্টি পাইলে অনেক বেশি ভালো লাগবে। ওয়াও, মানে দেখতেছেন উপরে মেঘ। সো আমরা এখন কই আছি দেখে তো বুঝতেই পারতেছেন। Welcome to Chittagong city corporation. অনেকে আমরা এটাকে চিটাগাং গেট বলি। আমরা হচ্ছে আরেকটু পিছনে একটা রোড ফেলে আসছি। যাই হোক, চলে যেতে আসছি, এখানে একটু ছবি তুললাম, এখানে ভিডিও টিডিও করতেছি। তো আমরা হচ্ছে বায়েজিদ লিঙ্ক রোড হয়ে দেন হচ্ছে কাপ্তাই যাব।
A few moments later.
তো আমরা হচ্ছে বায়েজিদ লিঙ্ক রোডের মানে কাছাকাছি আছি, সামনে হচ্ছে বায়েজিদ লিঙ্ক রোড। মানে ভিউটা দেখতেছেন, আমার তো এখনই ভালো লাগতেছে। মানে শরীরে এতক্ষণ একটা টায়ার্ডনেস কাজ করছে, বাট এখন একটা এনার্জি কাজ করতেছে। সবুজ দেখলে যেমন একটা ভালো লাগা, পাহাড় দেখলে যেমন একটা ভালো লাগা। আমি কিন্তু পাহাড় অনেক বেশি ভালোবাসি। অনেকদিন পর এই পাহাড়ের দেশে সবুজের কাছে মনে হয় যেন এতক্ষণ পর একটু মানে শ্বাস নিতে পারলাম, দম নিতে পারলাম। জোস। তো আমরা একটা সুন্দর জায়গা দেখে একটু থামি, একটু ছবি টবি তুলি। জোস, মানে ভাই সেই লাগতাছে ভাই, ঠিক আছে। আমার মনে করছে এতক্ষণ দম বন্ধ হয়ে গেছিল, এখন মনে করছে মানে একটা এনার্জি চলে আইছে। হ্যাঁ, প্রাকৃতিক বাতাস, মন চাইছে পাহাড়ে ঢুকে যাই।
হ্যাঁ বামে চাইপে দাঁড়াই।
A few moments later.
তো ঘটনা হচ্ছে এখানে হচ্ছে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন আপাতত ভিডিও করতে পারতেছি না। দেখি সামনে যা রেইনকোটও পরা লাগতে পারে, বৃষ্টি মনে হয় বেশি পড়বে। অনেকে মনে করে GoPro waterproof, but actually mic adapter mic use করলে আর এটা ওয়াটারপ্রুফ থাকে না। তো আগে ক্যামেরাটা ভিতরে ঢুকাই, দেন পরে কথা হচ্ছে। এক সেকেন্ড, এক সেকেন্ড। আমরা বৃষ্টিতে আটকা পড়ে গেলাম, আর এই যে এই ছাউনির নিচে সবাই একটু ঠাই নিলাম। কি আবেদ, বৃষ্টিতে আটকা পড়ে গেলাম ভাইয়া? এই যে এই ছেলেটা রেইনকোট আনে নাই, এই ছেলেটা রেইনকোট আনছে পরবো না, উনিও রেইনকোট আনে নাই, উনি 5 কেজির অনেকগুলো পলিথিন আনছে। হ্যাঁ, তো বৃষ্টি কমে গেছে, একটু পরে যদি আবার বৃষ্টি আসে তো আবার থামতে হইব, এই হচ্ছে অবস্থা। আমার বাইকটা ভিজতেছে আর সবার বাইক ছাউনিতে। বাহ। আর আরেকজন তো, আরেকজন হবে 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 তানভীর, কয়টা পড়ছো? ছি। আর এই সেই বাইক, হ্যাঁ, আর এই সেই বাইকের ওনার, মনে আছে তো সবাই?
A few moments later.
তা আমরা যে রোডটাতে আছি এই রোড থেকে কাপ্তাই হচ্ছে আরো 18 কিলোমিটার। তা আমরা আসলে একটু স্লো রাইড করতেছি, কারণ বৃষ্টিও পাইছি আর রাস্তার অবস্থাও বেশি একটা ভালো না, সুবিধার না। অ্যান্ড আমার ঠিক বাম সাইডে আমি দূরে পাহাড় দেখতে পারতেছি, ভিউগুলো আসলে অসাধারণ। ক্যামেরায় আসলে দেখতে পারবেন না, ক্যামেরায় দেখা যাবে না, বাট আমি খালি চোখে উপভোগ করতেছি এই ভিউগুলা, খুব বেশি ভালো লাগতেছে। আসলে ওয়েদারটা যে এমন পাবো কখনো চিন্তা করি নাই, ভাবছিলাম যে গরম, ঢাকায় যে পরিমাণ গরম, এই গরম যদি এখানে হইতো এতক্ষণ অবস্থা খারাপ হয়ে যেত। রাইডিং জ্যাকেট পরে আছি, মনে হয় না এই রাইডিং জ্যাকেট পরে থাকতে পারতাম। আরেকটা সাইনবোর্ড দেখলাম, এখানে হচ্ছে কাপ্তাই আরো 17 কিলো। Thank you ভাই। জি ভাইয়া, thank you. আসি, সোজা সোজা যেটা ওইটাতে চলে যাবো।
মানে 9 কিলো পরে একটা আছে, 2 কিলো পরে একটা আছে। 2 কিলো পরে যে রোডটা ওটা তো একটা মানে ভালো না। 9 কিলো পরে যেটা ওটা অনেক সুন্দর যাওয়ার মতো আর কি।
আচ্ছা আচ্ছা,
যাওয়ার মতো এক পাশে লেক আর এক পাশে পাহাড়।
তো আমরা হচ্ছে একটু আগে একটা চেকপোস্ট পার করলাম, ওইখানে যে পুলিশ কর্মকর্তারা ছিল তারা হচ্ছে আমাদের বাইকের পেপারস গুলো চেক করছে। এন্ড তাদের থেকে আমরা একটা এক্সাক্ট রুট জেনে নিছি, যেহেতু আমরা কাপ্তাইতে প্রথম, এদিক দিয়ে একটা মানে দুইটা রাস্তা আছে, তো ওনারা আমাদেরকে একটা সঠিক রাস্তা দেখাই দিছে যেটার মাধ্যমে আমরা সঠিকভাবে যেতে পারবো আর কি। ভালো লাগলো। আমরা ভাবছি এখানে একটু হয়রানি হইতে হবে, বাট হয়রানি হইতে হয় নাই।
A few moments later.
সড়ক ও জনপথ বিভাগের রাস্তা শেষ, কাপ্তাই 00 কিলোমিটার। তো আমরা এখন আছে হচ্ছে কাপ্তাই 00 কিলোমিটার। এখন কোন দিকে যাইতে হবে? আমাদের হোটেলে আগে যাইতে হবে, বামে।
সোজা গেলে কি নদী? এই মুরগি মুরগি মুরগি।
ভাই ধরে লাগে বারবিকিউ।
ভাই যে ভিউগুলো দেখতে দেখতে আসছি, সবগুলা ভিউ যদি আপনাদেরকে দেখাইতে পারতাম তাইলে মনে মনে শান্তি লাগতো। ভ্লগ তো আপনারা তো বড় ভিডিও দেখতে চান না, ছোট ভিডিও দেখতে চান, তো ছোট ভিডিওতে যতটুকু হয় ততটুকুই দেখাইতে পারবো। আর যারা এখানে আসছেন তারা তো আসলে দেখার কিছু নাই, বাট যারা আসেন নাই তারা আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে একটু দেখে নিতে পারবেন আর কি।
যারা আসছেন তারা আবার দেখবেন, সমস্যা কি?
আর যারা আসছেন তারা একটু আবার দেখেন এইটাই। বাট আরেকটা প্রবলেম হয়েছে, সেটা হচ্ছে লেকের পানি ঘোলা। এই বৃষ্টি হইলে হচ্ছে পাহাড় থেকে যে মাটিগুলা থেকে যে পানিগুলা বের হয়, এই পানিগুলো হচ্ছে ঘোলা করে দেয় এই লেকটারে। তো যার কারণে দেখলাম একটু আগে লেকের পানিটা ঘোলা। তো হয়তোবা লেকের আশেপাশে তো অবশ্যই যাব, লেকে যদি বোট দিয়ে ঘোরার সুযোগ হয় অবশ্যই ঘুরবো, কিন্তু আগে হোটেলে যাইতে হবে। প্রচন্ড পরিমাণে ঘুম পাইতেছে,
ঘুম পাইছে, ক্ষুধা লাগছে।
ক্ষুধা লাগছে, বাট ক্ষুধার থেকে বড় কথা মানে দেহ শুধু চায় বিছানায় শুইতে, এরকম আর কি বিষয়টা। হ্যাঁ, এটা কি ভিউ ভাইয়া, দেখো কি ভিউ ভাইয়া। এখানে মেবি হচ্ছে জুম চাষ করা হয়, এখানে এখন হচ্ছে মোটামুটি ফাঁকা। আর আমি একটু আগে ওখানে দেখলাম যে একজন হচ্ছে ঝুড়ি দিয়ে, হ্যাঁ ঝুড়ি দিয়ে হচ্ছে মানে নিচের দিকে খাবার বা ফল ফ্রুট বা যা আছে তাদের দরকারি জিনিসপত্র, কারণ নিচে হচ্ছে ওনাদের বাসা আছে, তো ওনারা হচ্ছে এখান থেকে ঝুড়ি দিয়ে রশি টানানো আছে, ওই রশির মাধ্যমে হচ্ছে খাবারগুলো নামায়। আমি চাইছিলাম দাঁড়ায় ভিডিও করি, বাট ভাবলাম ওনারা আনইজি ফিল করতে পারে। অনেকদিন পর এই পাহাড়ের এইরকম একটা ভিউ পাইলাম আর কি। I love Rangamati, জোস। আসলে নর্মালি অন্য কোনো সময় যদি আসা হয় তাহলে এই জায়গাটায় প্রচণ্ড ভিড় থাকে, ছবি তোলার সুযোগও পাওয়া যায় না। যদিও এখন একটু রোদ বাট খালি আছে, এই কারণে আমরা ছবি তোলার সুযোগ পাইতেছি এই আর কি। ভাই এখান থেকে আপনাদেরকে একটা ভিউ দেখাই।
আরে বাইক রেখে গেছে কেন?
দেখছেন ভাই ভিউটা,
আরে ভাইয়া তোমরা
জোস একটা ভিউ। এইটাই হচ্ছে মূলত কাপ্তাই লেক, এই পুরাটাই, এই পুরা এরিয়াটাই।
ভাই ভাই ছবি তুলে দেন।
আর এখন হচ্ছে তানভীরের ফটোশুট করে দিতে হবে, কারণ তানভীর আমার ছবি তুলে এসে আমি হচ্ছে তানভীরের ছবি তুলে দিব। দাঁড়াও তানভীর।
2,000 years later.
তা আমরা এখন বর্তমানে আছি হচ্ছে হোটেল স্কোয়ার পার্ক, এটা হচ্ছে দোয়েল চত্বরে, দোয়েল চত্বরের একদম পাশেই। এখন বাইকটা পার্কিং করব, হোটেলে যাব, দিব ঘুম। আরে এখান থেকে তো সেই ভিউ, এটাও কি একটা লেক নাকি? সবুজ পানি। আরে সবাই চলে আসছে নাকি?
তো এই হচ্ছে আমাদের রুম, এদিকে দেখার দরকার নাই, একটু অগোছালো হয়ে গেছে অলরেডি। তো এটা হচ্ছে 3টা বেডের একটা রুম, মানে 6 জনের রুমটা আর কি আমাদেরকে দিছে, 4 জনের রুমটা অ্যাভেলেবেল নাই।
যাই হোক, যা হয় ভালোর জন্য হয়, কোনো সমস্যা নাই। বাট মজার কথা হচ্ছে আমি আর তানভীর শুধু এই রুমে থাকবো। আর হ্যাঁ, এখান থেকে একটা মোটামুটি সুন্দর ভিউ আর কি আছে, ওই যে সামনে লেক দেখা যাচ্ছে। বাট এই বিল্ডিংটা না থাকলে মনে হয় বেশি ভালো হইতো, ব্যাপার না। তো আজকের ভিডিওটা আসলে এখানেই শেষ করতে হইতেছে। সো আজকের মতো টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ।